ভাইয়ের বিরুদ্ধে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ থানায় দ্বারস্থ দাদা। নিকাশি নালা ঘিরে নিয়ে পুরনো বিবাদকে কেন্দ্র করে ভাইয়ের বিরুদ্ধে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ মন্তেশ্বরে। ঘটনাটি মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানিয়েছে আহত দাদা গঙ্গাপ্রসাদ দে। মন্তেশ্বর গ্রামের ধাওড়াপাড়ার বাসিন্দা আহত গঙ্গাধরদের অভিযোগ, বিগত দশ বছর ধরে যে নিকাশি নালা নিয়ে তার ভাইয়ের বাড়ির জল যাচ্ছে, সেই নিকাশি নালা আজ সকাল নটা নাগাদ ভাই প্রশান্ত দে বেড়া দিয়ে ঘিরে দিতে যায় এবং তার প্রতিবাদ করলেই তাকে প্রশান্ত দে বাঁশ দিয়ে মারধর করে বলে অভিযোগ। মারধরের ফলে তার মাথা ফেটে যায়। মন্তেশ্বর ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে মাথায় পাঁচটি সেলাই দিতে হয় তাকে। বাঁচাতে এলে তার স্ত্রীকেও মারধর করা হয় বলে দাবি করেছেন তিনি। অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোথায় এসেছেন?
আমি এখন মন্তেশ্বর থানায় এসেছি, কারণ আমার বাড়ির জল নিকাশের রাস্তা নিয়ে আমার মেজ দেওর খুব ঝামেলা করছে, মারধর করছে।
কি কারণ? কাকে মারধর করে?
আমার স্বামীকে মেরেছে, চেরা বাঁশে করে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, পাঁচটা সেলাই পড়েছে, চোখে দেখতে পাচ্ছে না, চোখ ফুলে ঢাকা পড়ে রয়েছে।
হ্যাঁ,
ডাক্তার বর্ধমান যেতে বলেছে।
বর্ধমান যেতে বলেছে।
হ্যাঁ,
বাঁশকে ও সেই আপনার দেওর একাই মেরেছে?
আমার দেওর মেরেছে, তার সঙ্গে দেওরের স্ত্রী মিনা দে আর দেওরের মেয়ে ঝুমা দে, ওরাও মারধর করেছে।
হ্যাঁ, দিয়ে
আমি আমি ছাড়াতে গিয়েছি, আমাকেও মারধর করেছে।
মারধর করেছে।
হ্যাঁ,
কিসে করে মেরেছে বলছেন?
আমার স্বামীকে চেরা বাঁশে করে মেরেছে।
স্বামীর নাম কি?
গঙ্গাধর দে, বাড়ি মন্তেশ্বর ধাওড়াপাড়া।
বাড়ি? দেওরও ওখানেই থাকে?
হ্যাঁ,
এই জায়গাটা নিয়ে কতদিন ইয়ে হচ্ছে, সমস্যা তৈরি হয়েছে, মীমাংসা কিছু হয়নি?
ও দশ বারো বছর। না, মীমাংসা হয় না।
তা দিয়ে মারধর আজকে করেছে?
হ্যাঁ হ্যাঁ, নটার সময়।
কখন? নটার সময়।
হ্যাঁ
দিয়ে হসপিটাল গিয়েছিলেন দেখি?
হ্যাঁ, হসপিটাল গিয়েছিলাম।
এখন
এখন আমি মন্তেশ্বর থানায় এসেছি, হসপিটালে ডাক্তারবাবু লিখে পড়ে দিয়েছেন, আমি থানায় এসেছি কেস করবো বলে।
কেস করেছেন?
হ্যাঁ, কেস করেছি, তিনজনের নামে কেস করেছি।
কজনের নামে? তা আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাইছি।
বিচার চাই।
হ্যাঁ
জায়গাটা আপনাদেরও আছে নাকি?
হ্যাঁ
তা এই যে বিচার চাইছেন, তা আপনারা কেস করেছেন তো, তাই তো?
হ্যাঁ, কেস করেছি।
দেওরের নাম কি বললেন?
প্রশান্ত দে।
আপনার নাম কি?
আমার নাম করুণাময়ী দে, মন্তেশ্বর ধারাপাড়া।
বাড়ি? তাহলে কেস করেছেন,
হ্যাঁ, কেস করেছি।
দিয়ে এবার কোথায় যাবেন?
বর্ধমান
এবার কোথায় যাবেন
বর্ধমান।
স্বামীকে নিয়ে?
হ্যাঁ, স্বামীকে নিয়ে ডাক্তার দেখাতে যাব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।